আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আমার আজকের রেসিপি বিস্কুট, আর এই বিস্কুটগুলো আমি চুলাতেই তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই বিস্কুটগুলো তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, খুবই মজার হয়ে থাকে। বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি মিক্সিং বলে নিয়েছি হাফ কাপ বাটার। আজকের বিস্কুটগুলো আমি বাটার দিয়ে তৈরি করে নেব। আর এই বাটার বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, আশা করছি আপনারা অনেকেই জানেন। এখন আমি বাটারটা একটু চামচের সাহায্যে মেল্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুগার পাউডার। অবশ্যই এখানে সুগার পাউডার দিতে হবে। আমি চিনিটা ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নিয়েছি, তাহলে দেখবেন খুব সুন্দর একটা সুগার পাউডার হয়ে যাবে। এখন সুগার পাউডার আর বাটারটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর দেখবেন বাটার আর সুগার পাউডারটা মিশে অনেকটাই সফট হয়ে আসবে। যে কোনো কিছু তৈরি করতে হলে ভালো কিছু খেতে চাইলে দেখবেন একটু সময় লাগবে। একটু সময় নিয়ে কাজটা করলে আপনার রেজাল্টটাও কিন্তু ভালো আসবে। এই তো দেখেন অনেকটাই সুন্দরভাবে মিশে গিয়েছে আর অনেকটাই সফট হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন সুগার পাউডারটা খুব সুন্দর করে বাটারের সঙ্গে মিশে যাবে। আর দেখেন কতটা স্মুথ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন, কিন্তু ফ্রেশ আটা নিতে হবে। আর আটাটা ভালো করে চেলে নিতে হবে দুই থেকে তিনবার। আমি ময়দাটাও খুব ভালো করে বাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশাতে হবে, এখানে আর কোনো কিছুই লাগবে না, পানি, দুধ বা অন্য কোনো কিছুই দিতে হবে না। মাত্র তিনটি উপকরণ দিয়ে আমি আজকে বিস্কুটগুলো তৈরি করে নেব। আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখন চামচ থেকে আমি সম্পূর্ণ মিশ্রণটা সরিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে বাটার দেওয়া আছে সেজন্য চামচের সাথে খুব ভালো করে লেগে গিয়েছে। এখন আমি এই সম্পূর্ণ মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। মিশানোর পর দেখবেন খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। এখানে কোনো কিছুই দিতে হবে না। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন স্মুথ একটা ডো হবে। এই তো দেখেন আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি।
এই ডোটা কিন্তু সফট হবে, অনেক বেশি টাইট অথবা অনেক বেশি সফট এরকম হবে না। আমি ডোটা ভালো করে মথে নেব। সাত থেকে আট মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পর ডোটা এরকম হয়েছে। এখন একটা পিৎজা প্লেট নিয়েছি আর এই পিৎজা প্লেটের উপরে একটা বাটার কাগজ লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কাগজ দিয়ে উপরে অল্প একটু তেল ব্রাশ করে নিতে পারেন। এখন আমি অল্প একটু ডো হাতে নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু হাতের তালুতেই বানিয়ে নেওয়া যাবে। আপনারা চাইলে যে কোনো ছাঁচ বা যে কোনো কিছু দিয়ে তৈরি করে নিতে পারেন। ডোটা ভালো করে আমি মথে নিচ্ছি হাতের তালুতে। হাতের তালুতেই খুব ভালো করে মথে নিয়েছি। এখন গোল শেপ দিয়ে নিয়েছি, অল্প একটু চ্যাপটা করে নিয়েছি। আবারও অল্প একটু ডো হাতে নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণ ডো নিতে হবে। অনেক বেশি ডো যদি হাতে নিয়ে এভাবে গোল শেপ দিয়ে নেন তাহলে বিস্কুটগুলো অনেক বেশি বড় হয়ে যাবে, আর এই বিস্কুটগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যায়। এখন আমি গোল একটা বল হাতে নিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি আর একটা নাইফ দিয়ে এরকম উপরে একটু আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও রেখে দিতে পারেন অথবা যে কোনো চামচ বা নাইফ দিয়েও কেটে কেটে এভাবে ডিজাইন করে নিতে পারেন। এটা অপশনাল, কিন্তু দেখলে খুবই ভালো লাগে এই ডিজাইনটা। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে, সেই জন্য আমি এই ডিজাইনটা করে নিয়েছি। একই প্রসেসে সবগুলো বিস্কুটের উপরে আমি এভাবে নাইফ দিয়ে কেটে নেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে বিস্কিটগুলো। একই প্রসেসে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি আর ট্রের মধ্যে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিয়েছি। বিস্কুটগুলো যেহেতু আমি চুলায় বেক করব সেই জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির তলানিতে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে আমি বিস্কিটের প্লেটটা রেখে দিয়েছি আর একটা ডাকনা দিয়ে রেখে দিয়েছি।
চুলার আঁচটা একদম লোতে রেখে আমি বিস্কিটগুলো বেক করে নিয়েছি পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিট পর দেখলাম বিস্কুটগুলো খুব ভালো করে কুক হয়েছে। বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় কিন্তু অনেক বেশি সফট হবে। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন আস্তে আস্তে বিস্কুটগুলো ড্রাই হবে আর অনেকটাই শক্ত হবে। মানে এরকম শক্ত হবে খেতে পারবেন না এরকম না, কিন্তু বিস্কুটগুলো একটু শক্ত হবে। দেখেন আমি সবগুলো বিস্কিট বেক করে নিয়েছি আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই সহজ রেসিপিটা। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত।